আসসালামু আলাইকুম। RBD News এর এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। ভারতের স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পোশাকসহ বিভিন্ন পণ্য প্রবেশে নিষেধাজ্ঞা। ইয়েমেন থেকে উড়ে এলো ক্ষেপণাস্ত্র, ইসরায়েলের প্রধান বিমানবন্দর সাময়িক বন্ধ। ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পুতিনকে ফোন করবেন ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ভারতে জনপ্রিয় ইউটিউবার গ্রেপ্তার। এবং সর্বশেষ থাকছে হাতে হাত রেখে এগোতে চায় ইরান পাকিস্তান, ক্ষুব্ধ ভারত। ভারতের চারিদিক থেকে শত্রু তৈরি হয়েছে, বিশেষত বাংলাদেশে শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশ তার শত্রু। এর আগে চীন পাকিস্তান তো চিরশত্রু রয়েছে। এছাড়াও ইরান যখন এখন পাকিস্তানের সঙ্গে হাত মেলাচ্ছে, তখন চোখে সর্ষার ফুল দেখতে শুরু করেছেন নরেন্দ্র মোদী সরকার। কারণ নরেন্দ্র মোদী সরকার একটি উগ্রবাদী সরকার হিসাবে ইতোমধ্যে বিশ্ব সমাজে পরিচিতি লাভ করেছে। নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পর ভারতে যেভাবে একের পর এক মুসলিম নির্যাতন হয়েছে, যেভাবে প্রতিনিয়ত সেখানে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, তাতে করে শুধুমাত্র ভারতের মুসলমানেরা নয়, সারা বিশ্ব এখন ভারতের দিকে চোখ রাঙাচ্ছে। বিশেষত মুসলিম বিশ্ব এখন ভারতের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে, কারণ ভারতের নরেন্দ্র মোদী সরকার যেভাবে মুসলমানদের নির্যাতন নিপীড়ন করছে এবং মিথ্যা অজুহাতে যেভাবে মসজিদগুলো এবং মাদ্রাসাগুলো ধ্বংস করছে, তাতে করে সারা বিশ্ব এখন ভারতের নরেন্দ্র মোদী এবং অমিত শাহের উপর চক্ষুশূলে পরিণত হয়েছে। খুব দ্রুত ভারতের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে নরেন্দ্র মোদী সরকার ছলে বলে কৌশলে নির্যাতন করে ভারত থেকে মুসলমানদের বিতাড়িত করার জন্য যে আগ্রাসন এবং যে গণহত্যা শুরু করেছে তা অব্যাহত থাকবে এবং অদূর ভবিষ্যতে মুসলিমদের আরও বেশি বিপদে পড়তে হবে ভারতে। আর এক্ষেত্রে ভারতের মুসলিমদের পাশাপাশি বিশ্ব মুসলিম সম্প্রদায়কে এগিয়ে আসা উচিত বলে আমি মনে করি। এ বিষয়ে আপনারা কি মনে করেন অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও হাতে হাত রেখে কেন এগোতে চায় ইরান পাকিস্তান তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভারতের স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পোশাকসহ বিভিন্ন পণ্য প্রবেশে নিষেধাজ্ঞা। নিজেদের স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পোশাকসহ বেশ কিছু পণ্য প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। দেশটি শনিবার জানিয়েছে, বাংলাদেশ থেকে শুধুমাত্র নাভাশেভা এবং কলকাতা সমুদ্র বন্দর দিয়ে এসব পণ্য আনা যাবে। তবে ভারত হয়ে নেপাল বা ভুটানে যেসব পণ্য রপ্তানি করা হবে সেগুলোর ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে না। ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, বাংলাদেশের কিছু নির্দিষ্ট পণ্য ভারতের স্থলবন্দর দিয়ে আসায় নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যা তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ থেকে কোনো তৈরি পোশাক ভারতের কোনো স্থলবন্দর দিয়ে প্রবেশ করতে দেওয়া হবে না। শুধুমাত্র নাভাশেভা এবং কলকাতা সমুদ্র বন্দর দিয়ে বাংলাদেশি তৈরি পোশাক ভারতে যেতে পারবে। এতে আরও বলা হয়েছে, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের কোনো শুল্ক পয়েন্ট পাশাপাশি পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা এবং ফুলবাড়ি শুল্ক পয়েন্ট দিয়ে ফল, ফলের স্বাদযুক্ত পানীয়, কার্বোহাইড্রেট পানীয়, প্রক্রিয়াজাত খাবার, তুলার বর্জ্য, প্লাস্টিকের পণ্য এবং কাঠের আসবাবপত্র আমদানি করা যাবে না। তবে স্থলবন্দর দিয়ে বাংলাদেশের মাছ, এলপিজি, ভোজ্য তেল এবং চূর্ণ পাথরের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে না। বার্তা সংস্থা এএনআই জানিয়েছে, কলকাতা এবং মহারাষ্ট্রের নাভা সেভা বন্দর দিয়ে যেহেতু এখন শুধুমাত্র বাংলাদেশ এইসব পণ্য আনতে পারবে, এতে বাংলাদেশের এইসব পণ্য পরিবহনের খরচ বাড়বে। গত মার্চে চীনের বেইজিংয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো স্থলবেষ্টিত এবং এই অঞ্চলের সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ, এমন মন্তব্য করেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এরপর ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে। সর্বশেষ এই পদক্ষেপ নিল দেশটি। ইয়ামেন থেকে উড়ে এলো ক্ষেপণাস্ত্র, ইসরায়েলের প্রধান বিমানবন্দর সাময়িক বন্ধ। ইয়ামেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের কারণে ইসরায়েলের বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজের উঠানামা রবিবার সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলের সম্প্রচার মাধ্যম চ্যানেল টুয়েলভ এ খবর জানিয়েছে। এটি ইসরায়েলের প্রধান ও সবচেয়ে ব্যস্ত আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দরটিতে উড়োজাহাজ ওঠানামায় সাময়িক স্থগিতাদেশ কতক্ষণ কার্যকর থাকবে তা এখনও স্পষ্ট নয়। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, ইয়ামেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা ভূপাতিত করেছে। ইয়ামেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার জেরে ইসরায়েলের মধ্য অঞ্চল জুড়ে সতর্কতা স্বরূপ সাইরেন বাজানো হয় বলেও জানায় ইসরায়েলি সামরিক বাহিনী। চ্যানেল টুয়েলভ ইসরায়েলি সামরিক বাহিনীর বরাতে জানায়, ইয়ামেন থেকে ইসরায়েল অভিমুখে আরও একটি ক্ষেপণাস্ত্র ছোড়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই চেষ্টা সফল হয়নি।
ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা ইসরায়েলকে নিশানা করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ অব্যাহত রেখেছে। হুতিরা বলছে, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নির্বিচার হামলার প্রতিবাদে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে তারা এই হামলা করছে। চলতি মাসের শুরুর দিকে হুতিদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর সীমানায় আঘাত হেনেছিল। এতে বিমানবন্দরের একটি সড়ক ও একটি যানবাহন ক্ষতিগ্রস্ত হয়। কয়েক ঘন্টার জন্য উড়োজাহাজের উঠানামা বন্ধ রাখা হয়। হুতিরা লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট ও পশ্চিমা পণ্যবাহী জাহাজেও হামলা চালিয়ে আসছিল। জবাবে ইয়েমেনে হামলা চালায় যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। তবে সম্প্রতি লোহিত সাগরে জাহাজের উপর হামলা বন্ধে হুতিরা যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পুতিনকে ফোন করবেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধ নিয়ে কথা বলতে আগামী সোমবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে কথা বলবেন। তিনি বলেছেন, এই ফোন আলাপ হবে রক্তপাত বন্ধ করার চেষ্টা নিয়ে। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, এই ফোন আলাপটি অনুষ্ঠিত হবে স্থানীয় সময় সকাল দশটায়। পুতিনের সঙ্গে কথা বলার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ও ন্যাটোর কয়েকটি দেশের নেতাদের সঙ্গেও কথা বলবেন তিনি। যুদ্ধের তিন বছরের মধ্যে প্রথমবারের মতো গত শুক্রবার তুরস্কের ইস্তাম্বুলে সামনাসামনি বৈঠকে বসে রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধি দল। তবে ওই বৈঠকে কোনো অগ্রগতি অর্জিত হয়নি। তবে দুই পক্ষ বন্দি বিনিময়ের বিষয়ে সম্মতি হয়েছে। ট্রাম্প প্রস্তাব দিয়েছিলেন পুতিন উপস্থিত থাকলে তিনি ওই বৈঠকে অংশ নেবেন, তবে রাশিয়ার প্রেসিডেন্ট সেখানে যেতে চাননি। গত বৃহস্পতিবার ট্রাম্প বলেন, পুতিন ও তার নিজের একসঙ্গে বসা ছাড়া ইউক্রেন শান্তি আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি সম্ভব নয়। এর দুই দিনের মধ্যে পুতিনের সঙ্গে টেলিফোনে কথা বলার বিষয়টি নিজেই ঘোষণা দিলেন তিনি। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ রাশিয়ার সংবাদ সংস্থাগুলোর কাছে নিশ্চিত করেছে যে আগামীকাল পুতিন ও ট্রাম্পের মধ্যে একটি ফোন আলাপের প্রস্তুতি চলছে। এর আগেও এই বিষয়ে দুই নেতা একবার ফোনে কথা বলেছেন। পেসকভ বার্তা সংস্থা তাসকে বলেন, আলোচনার প্রস্তুতি চলছে। ট্রাম্প ট্রুথ সোশ্যালে বলেছেন, আশা করছি এটি একটি ফলপ্রসূ দিন হবে এবং যুদ্ধবিরতি কার্যকর হবে। এই সহিংস যুদ্ধ যা কখনোই হওয়া উচিত ছিল না, সেটি শেষ হবে। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ভারতের জনপ্রিয় ইউটিউবার গ্রেপ্তার। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ভারতের জনপ্রিয় এক ইউটিউবারকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত ওই ইউটিউবারের নাম জ্যোতি মালহোত্রা। তার বিরুদ্ধে পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে যোগাযোগ রাখার অভিযোগ আনা হয়েছে। গ্রেপ্তারকৃত জ্যোতি দুই হাজার তেইশ সালে পাকিস্তান সফরে গিয়েছিলেন।
শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে যোগাযোগ রাখার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন ভারতীয় ইউটিউবার জ্যোতি মালহোত্রা। হরিয়ানার বাসিন্দা জ্যোতির ইউটিউবে একটি চ্যানেল রয়েছে, নাম ট্রাভেল উইথ জো। সেখানে মূলত ভ্রমণের ভিডিও পোস্ট করতেন তিনি। তার সঙ্গে পাকিস্তানি গুপ্তচরদের যোগাযোগ ছিল বলে অভিযোগ রয়েছে। সংবাদ মাধ্যমের দাবি, পাকিস্তানের গুপ্তচরদের কাছ তথ্য পাচার করার একটি চক্র ভারতে তৈরি হয়েছিল বলে পুলিশ সূত্রে খবর পাওয়া গেছে। এই চক্র মূলত পাঞ্জাব এবং হরিয়ানায় সক্রিয় ছিল বলে সন্দেহ করা হচ্ছে। সেই সূত্র ধরেই পুলিশ জ্যোতিসহ মোট ছয় জনকে গ্রেপ্তার করেছে। তদন্তে উঠে এসেছে, জ্যোতি দুই হাজার তেইশ সালে পাকিস্তানে গিয়েছিলেন। ওই সময়ই নয়াদিল্লিতে পাকিস্তান হাইকমিশনের কর্মকর্তা এহসান উর রহিম ওরফে দানিশের সঙ্গে তার পরিচয় হয়। গুপ্তচরবৃত্তি সংক্রান্ত অভিযোগে চলতি সপ্তাহেই পাকিস্তানি কর্মকর্তা দানিশকে ভারতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। অভিযোগ রয়েছে, দানিশের মাধ্যমেই পাকিস্তানের গুপ্তচর সংস্থার একাধিক কর্মকর্তার সঙ্গে যোগাযোগ হয়েছিল জ্যোতির। ভারতীয় তদন্তকারীদের সন্দেহ, ভারতের বিভিন্ন স্থানের সংবেদনশীল তথ্য পাকিস্তানিদের কাছে পাচার করতেন জ্যোতি মালহোত্রা। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং স্ন্যাপচ্যাট ব্যবহার করে তিনি পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে যোগাযোগ রাখতেন। সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, পাকিস্তানি গোয়েন্দাদের পরিচয় গোপন রাখতে মোবাইল নামে অন্য নামে সেই নাম্বারগুলো সেভ করতেন জ্যোতি। তার মধ্যে রানধাওয়া নামে একটি নাম্বার সেভ করা ছিল। তদন্তকারীদের সন্দেহ, ওই নম্বরটি আসলে পাকিস্তানি গুপ্তচর শাকির ওরফে রানা শাহবাজের। সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুসারে এক পাকিস্তানি গুপ্তচরের সঙ্গে তার ঘনিষ্ঠতার সম্পর্ক তৈরি হয়েছিল বলেও তদন্তকারী দল সূত্রে খবর পাওয়া গেছে। জ্যোতি যখন বালি এবং ইন্দোনেশিয়ায় ঘুরতে গিয়েছিলেন, সেই সময় তার সঙ্গে এক পাকিস্তানি গুপ্তচর ছিলেন বলেও সন্দেহ তদন্তকারীদের। ভারত শাসিত কাশ্মীরের পেহলগামে সাম্প্রতিক হামলার পর থেকে পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে ভারতীয়দের যোগাযোগের বেশ কিছু অভিযোগ উঠে এসেছে। গত কয়েকদিনে পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থানে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। সম্প্রতি গ্রেপ্তার হওয়া ওই অভিযুক্তদের সঙ্গে ইউটিউবার জ্যোতির কোনো যোগাযোগ রয়েছে কি না তাও খতিয়ে দেখা হচ্ছে বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। হাতে হাত রেখে এগোতে চায় ইরান পাকিস্তান, ক্ষুব্ধ ভারত। ভারতের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত ইরান।
সেই ইরান এবার পাকিস্তানের দিকে ঝুঁকছে, যার ফলে সংশ্লিষ্টরা বলছেন এতে ক্ষুব্ধ ভারতীয় কর্তৃপক্ষ। জানা গেছে, পাকিস্তান ও ইরান পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। বিশেষ করে বাণিজ্য সংযোগ, নিরাপত্তা ও জনগণের মধ্যে সরাসরি যোগাযোগ বৃদ্ধিতে দুই দেশ সম্মত হয়েছে। শনিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মধ্যে এক টেলিফোন আলাপে এই ঐক্যমতে পৌঁছানো হয়। পাকিস্তান ও ইরান দুটি প্রতিবেশী দেশ, যারা আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিষয়ে একে অপরের গুরুত্বপূর্ণ অংশীদার। তাদের মধ্যে বেশ দীর্ঘ সীমান্ত রয়েছে, যা একদিকে নিরাপত্তার জন্য চ্যালেঞ্জ তৈরি করে, তবে অন্যদিকে তাদের বাণিজ্য এবং আঞ্চলিক সংযোগের সুযোগও দেয়। দুই দেশের মধ্যে সম্পর্ক কখনোই একমুখী ছিল না, কখনো এটি উত্তেজনার শিকার হয়েছে, আবার কখনো পারস্পরিক সহযোগিতাও দেখা গেছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে বিশেষ করে পাকিস্তান ও ইরান সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদারের পাশাপাশি বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর চেষ্টা করছে। এখনকার সময়ে পাকিস্তান ও ইরান একে অপরের পাশে দাঁড়িয়ে আঞ্চলিক স্থিতিশীলতা ও উন্নয়নকে সামনে রেখে কাজ করতে চাচ্ছে। উভয় দেশই একে অপরের শক্তি হিসাবে নিজেদের দেখছে এবং তাদের সম্পর্ক আরও মজবুত করার জন্য একযোগে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।